হাতে কোনো রকম সময় না থাকলে চটজলদি ডিম পরোটা বানাতে চাইলে এই রেসিপিটা Follow করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে চাইলে এইভাবে ডিম পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। চাইলে এই পদ্ধতিতে বানিয়ে সকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। চলুন তাহলে ডিম পরোটাগুলো কিভাবে বানাবো ঝটপট দেখে নিই। তো সবার প্রথমে এখানে একটা চপার নিয়ে নিয়েছি। চপারের সাহায্যে কিন্তু খুব সহজে পেঁয়াজগুলো কুচিয়ে নেওয়া যাবে, তাই আমি এখানে একটা চপার নিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা ছুরি দিয়েও পেঁয়াজগুলো কুচি করে নিতে পারেন। তো এই চপারের মধ্যে ছোট সাইজের দুটো পেঁয়াজ একটু করে কেটে দিয়ে দিয়েছি, আর ঝালের জন্য একটা কাঁচামরিচ দিয়েছি, আর একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে কুচি করে নেব। আপনারা চাইলে এগুলো ছুরি দিয়ে আলাদা আলাদা করেও কুচি করে নিতে পারেন, তবে এইভাবে করে নিলে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তো দেখুন সব কিছু একসঙ্গে ভালোভাবে কুচি করে নিয়েছি। এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। এবার পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও পরোটাগুলো বানাতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু গোটা জিরা দিয়ে দিয়েছি, অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর হাফ টেবিল চামচ মতো চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার এই চপ করে রাখা মশলাটা দিয়ে দেব। তো এটা পুরোটা দেওয়ার পর এবার এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো প্রথমেই কিন্তু খুব বেশি পানি দিয়ে ফেলা যাবে না, তাহলে ময়দার ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। আর তাছাড়া একেবারে অনেকটা পানি দিয়ে দিলে কিন্তু এই ব্যাটারের মধ্যে অনেকটাই দলাভাব চলে আসতে পারে। তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে দেখবেন ব্যাটারের মধ্যে একটুও দলাভাব আসবে না। তো 1 কাপ পরিমাণ পানি প্রথমে দিয়ে ব্যাটারটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প করে একটু পানি দিয়ে দেব। তো আমি আবারও এখানে হাফ কাপ মতো পানি নিয়েছি, আর এই হাফ কাপ পানির অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে একটু ফেটিয়ে নেব। এই হাফ কাপ পানি কিন্তু পুরোটাই লেগে যাবে, তো আমি একেবারে দিয়ে দিইনি। বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। তো দেখুন ব্যাটারটা কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। আর যেহেতু এই ব্যাটারের মধ্যে আমি ডিম অ্যাড করব, তাই কিন্তু এই ব্যাটারটাকে খুব একটা পাতলা করা যাবে না। তো দেখুন ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এখানে দুটো ডিম অ্যাড করব। যেহেতু ময়দা এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি, তাই দুটো ডিম দিয়ে দিলাম। যদি ময়দার পরিমাণটা একটু বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে, তাহলে পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। আর তাছাড়া এই পরোটাগুলো বানাতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে পরোটাগুলো বানানো হয়ে যায় আর খুবই অল্প সময় লাগে। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ঘনও হবে না, আবার অনেকটা পাতলাও হবে না।
এবার পরোটাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা ছোট প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপর এখানে 2 চামচ মতো ব্যাটার দিয়ে দেব। তারপর প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা পরোটা শেপ দেওয়া হয়ে যাবে। তো দেখুন গোল করে ছড়িয়ে দিয়েছি। আর আপনারা যদি চান পরোটাগুলো বড় করে তৈরি করবেন, তাহলে বড় প্যানের মধ্যে নিয়ে একটু বেশি করে ব্যাটার দিয়ে বড় করে বানিয়ে নেওয়া যাবে। এবার দেখুন একদিকটা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিয়েছি। এবার এই দুই দিকটাকে হালকা লালচে করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে কিন্তু ভেজে নেবেন। তো দেখুন পরোটার দুই দিকটাই কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এর থেকে বেশি আমি ভাজবো না, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। আরও একটা পরোটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা এইভাবে ডিম পরোটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে খুবই অল্প তেলেই তৈরি করে নেওয়া যাবে। তাহলে বন্ধুরা আজকের এই মাখা বেলার ঝামেলা ছাড়া ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা দুটো ডিম পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। আর এই পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। সারাদিন রেখে দিলেও এই পরোটাগুলো তুলোর মতো নরম তুলতুলে থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই ডিম পরোটাগুলো খুবই পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা সবগুলো ডিম পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এবার এই পরোটাগুলোকে আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।